সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট। তো নেকমরদ হাট এই যে দেখছি আমরা, যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখাই। এই গরুগুলো হচ্ছে সবগুলো বিক্রিত গরু। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা গরু কেনার জন্য এখানে আসে, এসে কিন্তু এই জায়গায় গরুগুলো বেঁধে রেখে, কিনে বেঁধে রাখে। বাজার যখন শেষ হয় তখন কিন্তু আপন আপন গন্তব্যস্থলে ট্রাক নিয়ে চলে যায়। তো আমরা কিন্তু প্রতিদিন আপনাদের একটা করে তথ্য দেই যে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্ত থেকে এসে এনারা যে গরুগুলো ক্রয় করে, তো দামটা কেমন পাইলো, কম ছিল নাকি বেশি ছিল, এগুলো বিক্রির উদ্দেশ্যে নাকি খামারের উদ্দেশ্যে, এই তথ্যগুলো দেই। সেই সূত্র ধরে কিন্তু আমরা আপনাদের এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখছেন এই গরুগুলো ক্রয় করেছে, এগুলোও ক্রয় করেছে। তো আমরা একটু আপনাদের এইগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোথা থেকে সে ক্রয় করলো আর। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের বলি, আপনারা যখনই যেই হাটে আসেন না কেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আসবেন। কারণ আপনাদের এলাকা যাচাই বাছাই করে এখানে এসে যদি মনে হয় আপনাদের রেটটা একটু কম, তাহলে আপনি কিনবেন, না হলে কখনোই কিনবেন না। আর যতটা সম্ভব নিজে নিজে কেনার চেষ্টা করবেন। তবে নিজে নিজে কিনতে গেলে হয় কি, দামের ধারণা না থাকার কারণে কিন্তু রেটটা একটু বেশি ওনারা চায়, আর বেশি দামে কিন্তু কিনে ফেলে, যার ফলে লস হয়। তো আপনারা একটু ভেবে চিনতে কিনবেন। ব্যক্তির মাধ্যমে কিনলেও অবশ্যই সেটিকে আপনারা ভালো মন্দ বিবেচনা করে তারপরে কিনবেন। তো আমরা একটু চলেন দামটা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আসছেন কোথা থেকে?
আমি চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট জীবননগর থানা, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট জীবননগর থানা।
চুয়াডাঙ্গা
জি, জীবননগর থেকে
জীবননগর থানা। আচ্ছা, এগুলো কি বিক্রির উদ্দেশ্যে না খামারের উদ্দেশ্যে?
আমরা বিক্রি উদ্দেশ্যে কিনছি।
বিক্রির উদ্দেশ্যে।
জি, এটা আমরা শিয়ালমারি হাট আছে জীবননগর থানায়, আপনার আছে কি আরও খালিশপুর হাট আছে, শিয়ালমারি, চৌগাছা, এইসব হাটগুলো আমরা বিক্রি করি।
এগুলো কোথায় বিক্রি করবেন? খালিশপুর, শিয়ালমারি, চৌগাছা, এ সকল হাটে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, কয়টা কিনলেন আজকে?
আজকে 10টা কিনছি, আর গতকাল কিনছিলাম 6টা, ওখানে হয় নাই, তাই রফিকুল ভাই বললো সামনের হাটে আমরা কিনে দেবো, উনি কিনে দিচ্ছে। তা কালকের থেকে আমাদের অনেক সুবিধা হয়েছে, আজকে অনেক কম আর কি।
আচ্ছা, মানে গতকালকে কিনেছিলেন 6টা কাহারোল হাটে।
জি, 6টা কাহারোল হাটে।
ওখানকার রেটটা কেমন ছিল?
ওর রেটটা দেখ মোটামুটি ভালোই ছিল, তবে ওর থেকে আজকে আরও ভালো,
ওর থেকে আজকে আনুমানিক কম রেট।
ও আরও কম রেট আছে,
আজকে আনুমানিক কত টাকার মতো কম পাইলেন?
আর প্রায় 3000,
একটা গরুতে 3000, মানে গতকালকের চেয়ে 3000, 2500, 2000 টাকা কম পাইলেন।
3000, 2500, 2000 এরকম। জি, কম পাইছি।
এগুলো কি সরাসরি নিজেই বিক্রি করবেন নাকি নিজে সরাসরি?
জি, আমরা নিজেরাই বিক্রি করবো সরাসরি।
আচ্ছা, এই উত্তরবঙ্গে এর আগে আসছিলেন আজকে ফার্স্ট?
না, আজকে ফার্স্টে এসছে, এর আগে আসে নাই।
এর আগে আসেন নাই। আচ্ছা, তো সব মিলিয়ে কেমন মনে হলো?
সব মিলে খুব ভালো, আর
আচ্ছা, ভালো মনে হলো যে হবে কিছু বেচা বিক্রি।
যে কিছুটা লাভ, ভালো লাভ হইবে।
আচ্ছা, রফিকুল ভাইয়ের মাধ্যমে কিনলেন।
মানে এগুলো কে কিনে দিল?
এটা আমাদের রফিকুল ভাই কিনেছি, উনি খুব ভালো মানুষ।
রফিকুল ভাই কিনে দিল,
ওনার মাধ্যমে আসলে কোনো আমাদের সমস্যা, টাকা পয়সা গরু রাখা কোনো কিছু কোনো সমস্যা নেই।
সমস্যা হয় নাই।
আমাদের যে গরু 8টা 6টা ছিল আর কি, সেইগুলো কিন্তু রফিকুল ভাইয়ের সব উনি ডিস্ট্রিবিউট করছে।
হ্যাঁ, ব্যক্তি হিসেবে কেমন পাইলেন রফিকুল ভাইকে?
ব্যক্তি হিসেবে ওনার মতো লোক পাওয়া যায় না এই যুগে আর কি, এরকম ভালো মানুষ গরুর বাজারে, বিশেষ করে গরুর বাজারে এরকম লোক পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, গরুর বাজারে। আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে সন্তুষ্ট, খুব ভালো।
সব মেলে উনি খুব ভালো মানুষ। ওনার এমন লোক আমি দেখি নাই আর কি গরু বাজারে।
আচ্ছা, গরুর বাজারে মানে সব মিলিয়ে বেশ সন্তুষ্ট আর কি, আশা করা যায় যে কিছুটা প্রফিট হবে।
খুব সন্তুষ্ট আমরা, খুবই সন্তুষ্ট, আশা করা যায় খুব ভালো।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমরা জানতে চাই, আপনারা তো গরুর ব্যবসা করেন, আপনাদের তো দাম সম্বন্ধে ধারণা আছে।
আবার জি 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 আছে।
আচ্ছা, তারপরেও কেন একটা তৃতীয় মাধ্যম আপনারা খুঁজে নিচ্ছেন বলেন দেখি?
কারণ হচ্ছে কি আমরা দাম চাইতে গেলে বেশি বলে, আর রফিকুল ভাইয়ের মাধ্যমে গেলে আমাদের কম বলে, কিন্তু সুবিধা হয়।
বেশি বলে, কম বলে। আচ্ছা আচ্ছা, এজন্য সুবিধা হয়।
জি জি
মানে উনি কি সব কিনে দিল নাকি আপনি দাম দর করে ওনাকে বললেন?
না না না, উনি সব কিনে দিয়েছে।
মানে আপনি কোনোটাই দাম করেন নাই, আইডিয়া দিচ্ছেন যে এত এত দামে কেনা যায়।
না, আমি দাম আমি আইডিয়া দিছি আর কি, উনি করছে।
ভাই বলছে যে আমার 27 কালকে গেছে,
এই জন্য চলবে
হ্যাঁ,
এটা আজকে আমি 25 হলো কিনবো, 25 তাই কম কিনে দিচ্ছি।
আচ্ছা, ও উনি আইডিয়া দিয়েছে যে এত হলে কেনা যাবে, তার থেকে আরো 2-3 হাজার টাকা কম দামে কিনলেন।
তার থেকে 2-3 হাজার কম কিনে। জি জি ভাই, হ্যাঁ কম করে কিনে দিচ্ছি,
কালকে থেকে আজকে কম আছে, তার মানে নেকমরদ হাটে কি বোঝা গেল যে রেটটা কম আছে কাহারোল থেকে একটু কম পাইছেন।
রেট কম আছে এখানে। জি কারণ থেকে আজকে আমি কম পাইছি, এখানে কম পাইছি।
আপনি তো প্রতিনিয়ত কিনে দিচ্ছেন কাউকে না কাউকে।
হ্যাঁ জি জি,
আপনার একটু নাম্বারটা দিবেন আমাদের।
01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ জি ভাই পাওয়া যায়।
তা আমরা একটু গরুর রেটগুলো দেখবো, কোনটা কত টাকা নিচ্ছেন।
আচ্ছা
উঠান দেখি। এই যে পিচ্ছি ছোট ছোট এগুলো, এটা কি ষাঁড় না বকনা?
হ্যাঁ এগুলা সার সার
এটা কত টাকায় কিনলেন আজকে?
এটা কিনছি ভাই 20,000।
20,000 টাকা। আচ্ছা ভাইয়া, ভাড়া কত হয়েছে?
দেখেন সার গরু
ট্রাক ভাড়া
ভাড়া হচ্ছে 14,000।
14,000।
14,000, 14,000, 17,000, 17 ফিট গাড়ি।
তার মানে একটা গরুতে প্রায় 17 ফিটের গাড়ি 14,000 টাকা ভাড়া।
জি জি
একটা গরুতে সব মিলিয়ে আনুষঙ্গিক সব মিলিয়ে আরো 1,500 টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ জি
তাহলে 20,000-এ কিনলেন, 21,500 টাকা পড়ে গেল আপনাদের এলাকা পৌঁছাতে পৌঁছাতে। তো আপনাদের এলাকায় রানিং এখন কত টাকার মতো বিক্রি হচ্ছে?
23, 24, 24-এ বিক্রি করতে পারবো।
23-24-এর মতো বিক্রি হচ্ছে। এই যে এটা 23-24-এর মতো বিক্রি হচ্ছে ওই এলাকায়, যেটি ধারণা দিচ্ছে। আর তার পাশে যেটা দেখছি, এটা কত টাকায় কিনলেন?
কিনলাম।
এটাও ষাঁড় গরু আড়িয়া,
হ্যাঁ এটা 22,700 না, 22,700।
22,700। আমরা একটু দেখাই, 22,700 টাকা।
সার গরু মাথা ব্যথা দেখেন।
এই যে কালো রং। আর তার পাশে আমরা একটু দেখব।
তারপর এটা একটু দেশি না, এটা একটু খরচ ভাবের, খরচ টাইপের।
হ্যাঁ, কত কিনছেন এটা?
এটা 24,300।
24,300। এই যে এটা 24,300 টাকায় কেনা হয়েছে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা যারা প্রতিবেদনটি দেখছেন যে রেটটা কেমন মনে হচ্ছে আজকে বাজারের, আসলে কি কম নাকি বেশি, আপনারা এগুলো একটু আমাদের কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এটা কত কিনলেন?
দেখি না 22,800।
22,800 টাকা। এই যে 22,800।
মাথা মুথা দেখেন,
আচ্ছা, মোটামুটি একটু ওগুলো থেকে এটা কালারটাও ভালো, সাইজটাও ভালো, সাইজটা ভালো।
কালার ভালো, সাইজ ভালো।
22,800 টাকা এটা কেনা হয়েছে। তার পাশেরটা ভাই
তার এটা 23,400।
23,400। সবগুলোই সার না?
হ্যাঁ, সবগুলো একসাথে।
সবগুলো সার। এই যে এটা 23,400 টাকায় কেনা হয়েছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, 23,400।
মাথা মাথা দেখেন, লম্বা, দাড়ি লম্বা আছে।
এই যে পিছনটা, এই যে সামনে মাথাটা, এই দাড়িটা, এই যে দেখেন। তার পাশেরটা এটা কত কিনছেন?
23,500।
এটা 23,500। এই যে এটা 23,500। তার পাশেরটা কত কিনলেন?
তার পাশে 25,700।
25,700। এই যে এটা 25,700 টাকা কেনা হয়েছে। আমরা যদি চলে যাই তার পাশে,
তার পাশে 27,700।
27,700 টাকা এটা। এই যে দেখানোর চেষ্টা করি, 27,700। আর এগুলো
এইটা লাল,
এটা কত কিনলেন?
28,500।
28,500। এই যে এটা 28,500 টাকা কেনা হয়েছে, লাল রঙের এই যে ষাঁড় গরু। আর এটা যদি আমরা একটু তাকাই, এটা কত কিনছেন?
এটা দেখেন, এটা খরচ, এটা 33,700।
এটা ক্রস, 33,700।
700 না ভাই?
এই যে 33,700 টাকা এটা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই গরুগুলোই হচ্ছে কিনে নিয়েছে। আমরা এ পাশেও দেখছি এই গরুগুলো কিন্তু বিক্রিত গরু। আমরা এগুলোর সাথে সাথে এগুলোকে একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।